নানা দিক থেকে একটি কাল্পনিক বাংলাদেশ দুনিয়ার সামনে তৈরি করতে চায় একটি গোষ্ঠী, এমন মন্তব্য করে প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস বলেছেন, নতুন বাংলাদেশকে মুছে ফেলতে চায় তারা, এটা অস্তিত্বের বিষয়। রাজনৈতিক দলগুলোর সঙ্গে আয়োজিত সংলাপে এমন মন্তব্য করেন প্রধান উপদেষ্টা। মোস্তফা মল্লিকের রিপোর্ট।
দেশের চলমান পরিস্থিতিতে জাতীয় ঐক্য প্রতিষ্ঠায় সংলাপের ডাক দেন প্রধান উপদেষ্টা। বুধবার বিকেল চারটায় নির্ধারিত সময় থাকলেও বেলা আড়াইটা থেকে বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা আসতে শুরু করেন ফরেন সার্ভিস একাডেমিতে। বিকেল চারটার দিকে আসেন প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস। আওয়ামী লীগ ও এর সহযোগী কয়েকটি দল ছাড়া বিএনপি, জামায়াতে ইসলামী, নাগরিক ঐক্য, বাংলাদেশ বিপ্লবী ওয়ার্কার্স পার্টি সহ বিভিন্ন রাজনৈতিক দল সংলাপে অংশ নেয়। সূচনা বক্তব্যে প্রফেসর ইউনূস বলেন, নতুন বাংলাদেশকে পাশ কাটিয়ে আরেক বাংলাদেশ তৈরির অপচেষ্টা চলছে।
এটা হলো যে যে বাংলাদেশ আমরা গড়ে তোলার চেষ্টা করছি সেটাকে ধামাচাপা দিয়ে আরেক বাংলাদেশের কাহিনী তারা রচনা করে ফেলছে এবং সারাক্ষণ এটা নানা রূপরেখা তারা দিয়ে যাচ্ছে। এখন এটা যে শুধু এক দেশের মধ্যে সীমাবদ্ধ রয়েছে তাও নয়, বিশেষ বিশেষ বড় বড় দেশের মধ্যে এটা ছড়িয়ে গেছে।
ডক্টর ইউনূস বলেন, ছাত্র জনতার অভ্যুত্থান এবং বিজয় মুছে ফেলার চক্রান্ত হচ্ছে।
বিরাট অভ্যুত্থান যার পছন্দ হয়নি, যাদের পছন্দ হয়নি, তারা এটাকে মুছে দিতে চায়, আড়াল করতে চায়, এটাকে নতুন ভঙ্গিতে দুনিয়ার সামনে পেশ করতে চায়। আমাদের এখানে একটা ভয়ঙ্কর কাণ্ড হয়ে গেছে, সেই ভয়ঙ্কর কাণ্ড থেকে আমাদেরকে রক্ষা করতে হবে, তারা রক্ষার জন্য এগিয়ে আসতেছে আমাদের। তো সেটা মিথ্যা প্রমাণ করা এবং বাস্তবকে সেখানে প্রতিষ্ঠিত করা, সেটার জন্য আমাদের সবাই একজোট হতে হবে। কারণ এখানে কোনো বিশেষ রাজনৈতিক মতবাদের বিষয় না, জাতি হিসেবে আমাদের অস্তিত্বের বিষয়।
দলগুলোর সঙ্গে আলোচনা শেষে সাংবাদিকদের সঙ্গে কথা বলেন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল।
বাংলাদেশের সার্বভৌমত্ব, অস্তিত্ব, স্বাধীনতা এবং মর্যাদা রক্ষার প্রশ্নে সবাই ঐক্যবদ্ধ থাকার ঘোষণা দিয়েছেন এবং ঐক্যমত জানিয়েছেন। আমাদের এই সভাতে যেই সমস্ত বিষয়ে ঐক্যমত প্রতিষ্ঠিত হয়েছে আমি একটু পড়ে শোনাচ্ছি আপনাদের। প্রথমেই, ভারতে যে বাংলাদেশ বিরোধী বিভিন্ন তৎপরতা চলছে, বাংলাদেশের উপ হাইকমিশনে হামলা, বাংলাদেশ বিরোধী প্রচারণা, বাংলাদেশের অভ্যন্তরীণ ব্যাপারে হস্তক্ষেপ, এসবের তীব্র নিন্দা জানানো হয়েছে।
আসিফ নজরুল বলেন, সারা বিশ্বকে জানাতে হবে বাংলাদেশ এক, দেশের মধ্যে কোনো মতভেদ নেই। জাতীয় ঐক্যের ডাক নিয়ে এই যে রাজনীতিবিদ এবং বিভিন্ন সংগঠনের সঙ্গে আলোচনা, সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে যে চুয়ান্ন বছর পর বাংলাদেশে কোনো সরকার প্রধান এ ধরনের প্রথম আয়োজন করলেন।
সরকারের পক্ষ থেকে একটি কথা বারবার বলা হচ্ছে, সেটি হচ্ছে বাংলাদেশকে এখন আর কোনো অবস্থাতেই দুর্বল বা নতজানুর বাংলাদেশ ভাবার কোনো কারণ নেই, বরং বাংলাদেশ আগের চেয়ে আরও অনেক বেশি যোগ্য এবং শক্তি নিয়ে এগিয়ে চলছে। ঢাকার ফরেন সার্ভিস একাডেমি থেকে মোস্তফা মল্লিক, চ্যানেল আই.